আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শেখ হাসিনা সরকারের চেয়েও বেশি নাটক শুরু করেছে, বা শেখ হাসিনা যেসব নাটক করেনি ইউনুস সরকার সেই ধরনের নাটক করছে। অর্থাৎ শেখ হাসিনা কখনো মুখ দিয়ে একবারও বলেননি যে তিনি কখনো পদত্যাগ করবেন, বা পদত্যাগ নাটক আমরা শেখ হাসিনার মুখে শুনিনি। বাট ইউনুস সরকার একটা পদত্যাগ নাটক করে আসলে দেখার চেষ্টা করেছিল যে বাংলাদেশে আসলে তার অবস্থানটা কি। তো ইউনুস অত্যন্ত ধূর্ত খেলোয়াড়, আর ধূর্ত খেলোয়াড়রা ধূর্ততায় আসলে ধূর্ত খেলোয়াড়ের সাথে ধূর্ততা করে আপনার আমার মতো সাধারণ মানুষ পার পাবে না বা তার সাথে কুলাতে পারবে না। যাই হোক, রাজনৈতিক ধূর্ততাই সবসময় সব কিছু কাজ করে না। তো ইউনুসের এই ধূর্ততা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তো ডক্টর ইউনুসের এই রাজনৈতিক খেলা বা ধূর্ততার খেলা, এই খেলাটা আসলে একটা মেটিকুলাস প্ল্যান। এখন মেটিকুলাস প্ল্যানটা আসলে কি সেটাই আসলে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। যখন সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনুসের একটা বিশাল দূরত্ব তৈরি হলো, যখন ইউনুস এই দূরত্বটা ঢাকার জন্য এবং বিএনপির সাথে তাদের একটা বড় ধরনের দূরত্ব তৈরি হলো বা দূরত্ব তৈরি করলো, বা বিএনপি আর সেনাবাহিনীকে তার ক্ষমতা প্রদর্শন করতে ডক্টর ইউনুস তার ক্ষমতা প্রদর্শন করতে চাইলো, ঠিক তখনই ইউনুস সাহেব পদত্যাগ নাটকের একটা বাতাস বা গুঞ্জন তার বাহিনী অর্থাৎ নাহিদ হাসনাত নাহিদের মাধ্যমে সারা বাংলাদেশ বা মিডিয়া পাড়ায় ছড়িয়ে দিলেন। এরপর যখন দেখলো যে এই নাটকটা ফেল করে ফেলেছে বা ফেল করার পথে, ঠিক তখনই ডক্টর ইউনুস বিএনপিকে ডাকলেন। বিএনপিকে ডাকার সাথে সাথে অর্থাৎ বিএনপি নাকি গত এক সপ্তাহ ধরে ডক্টর ইউনূসের সাথে চেষ্টা করছিলেন যে একটা আলোচনার ব্যবস্থা করার জন্য, বিএনপিকে ওনারা পাত্তা দিচ্ছিলেন না। যখন দেখলেন যে পদত্যাগ নাটক প্রায় ফেল, বা প্রায় ফেল না আসলে সম্পূর্ণ ফেল, তখন তারা বিএনপিকে সময় দিলেন। বিএনপির সাথে তারা জামাতকে ডাকলেন, তারপর ডাকলেন এনসিপিকে, তারপরের দিন তারা আরও কিছু রাজনৈতিক দলকে ডাকলেন। ডেকে ডক্টর ইউনুস নিজের পদত্যাগ করবেন না বলে একটা ঘোষণা আবার সকলের সামনে দিয়ে দিলেন, বা তার রাজনৈতিক দল এনসিপির মাধ্যমে সকলের কাছে প্রকাশিত করলেন। তার সাথে ওখানে যতগুলো রাজনৈতিক দল ছিল প্রত্যেকের মাধ্যমে উনি একটা মেসেজ সকলের কাছে পৌঁছে দিলেন যে তিনি পদত্যাগ করছেন না। আসলে ওই দিন ওই বৈঠকে অর্থাৎ শনিবারের বৈঠকে কেন ডেকেছিলেন ডক্টর ইউনুস? ডক্টর ইউনুসের কোনো এজেন্ডা ছিল না, কাউকে কোনো এজেন্ডা প্রকাশ করা হয়নি। ডক্টর ইউনুস ডাকলেন, তাদের কথা শুনলেন, কথা শুনে উনি দেখবেন বা কোনো একটা কিছু করবেন বলে উনি একটা ভাব ধরে চলে গেলেন। এরপর যে ঘটনাটি ঘটলো, উনি বুঝলেন যে বিএনপি তার পাশে নেই, জামাত ইসলাম তার পাশে নেই, কিন্তু উনি যে এজেন্ডা, অর্থাৎ ওনার বহির্বিশ্বের বন্ধু বলি বা ওনার নিয়োগকর্তা বলি, যদিও উনি বলেন ছাত্ররা ওনার নিয়োগকর্তা, আসলে ওনার নিয়োগকর্তা ছাত্ররা নয়, অন্য কেউ, সেটাই বোঝা যায়। তাদের বিভিন্ন কার্যকলাপ যখন বাংলাদেশে যখন প্রতিষ্ঠিত করতে গিয়ে সেনাবাহিনী এবং বিএনপির বাধার মুখে পড়ছেন, তখনই উনি চিন্তা করলেন যে এখন এদের বিরুদ্ধে আসলে কিভাবে উনি ওনার মেটিকুলাস প্ল্যানটা উনি চালু করবেন। এরপর উনি চালু করলেন তার দ্বিতীয় মেটিকুলাস প্ল্যান, অর্থাৎ প্ল্যান বি। এই প্ল্যান বিটা কি? প্ল্যান বিটা হচ্ছে উনি যখন দেখলেন যে না, আসলে ওনার এই মুহূর্তে এই পদত্যাগ নাটক ফ্লপ করে ফেলেছে এবং বিএনপি মোটামুটি তাদের অবস্থানে দৃঢ়, তাদের বিএনপি একটি জনসভার মাধ্যমে, তারুণ্য জনসভার মাধ্যমে বিএনপি প্রধান তারেক রহমান ঘোষণা করলেন ডিসেম্বরে নির্বাচন হবে এবং নির্বাচনের জন্য সকলকে প্রস্তুত হতে বললেন। ডক্টর ইউনুস বুঝলেন যে বিএনপি তার সাথে নেই। এরপর সেনাবাহিনীও তার আইএসপিআর এর মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে সেনাবাহিনী তার অবস্থান স্পষ্ট করলো যে ইউনুসের কিছু কিছু ব্যাপারে, অর্থাৎ ডিসেম্বরের নির্বাচন এবং আরাকান ইস্যু, বন্দর ইস্যুতে বাংলাদেশ সেনাবাহিনী তার অবস্থান, অর্থাৎ সেনাবাহিনী বলতে বাংলাদেশের সকল বাহিনী, অর্থাৎ বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী, তারা তাদের অবস্থান পরিষ্কার করলো। এরপর ডক্টর ইউনুস জাপান গেলেন। জাপান গিয়ে উনি তার প্ল্যান বি শুরু করলেন। প্ল্যান বিটা হচ্ছে ডক্টর ইউনুস জাপানে একটি সভায় বা সেমিনারে উনি সাংবাদিকদের বললেন যে একটা মাত্র দল নির্বাচন চাচ্ছে, আর কেউ নির্বাচন চাচ্ছে না। এরই সাথে যে ঘটনাটা ঘটলো, এই প্ল্যান বি সাকসেস করার জন্য তার দরকার ছিল একটা পেশি শক্তি বা রাজনৈতিক শক্তি। বাংলাদেশে বিএনপির পরে এই মুহূর্তে রাজনৈতিক শক্তি বলি বা পেশি শক্তি বলি, একমাত্র জামাত ইসলামের আছে। তো জামাত ইসলামের কিছু কিছু ইস্যু, জামাত ইসলামী আসলে গত সরকারের আমলে কিছু কিছু ইস্যু বা ঐতিহাসিক কিছু ইস্যুর কারণে জামাত ইসলামী একটু বেকায়দায় ছিল। তো জামাত ইসলামী সেই ইস্যুগুলো ডক্টর ইউনূস থেকে সুন্দরভাবে আদায় করে নিলেন। একটা হচ্ছে যুদ্ধাপরাধী আজহারের মামলা আদালত থেকে খালাস পেয়ে গেলেন এবং আজকে অর্থাৎ ১ জুন ডক্টর ইউনূস বা বাংলাদেশের আদালত বা ডক্টর ইউনূসের আদালত জামাত ইসলামীকে তার নিবন্ধন ফেরত দিল। যুদ্ধে গণহত্যার মতো একটা বিষয়ের সাথে জামাত ইসলাম জড়িত থাকার পরেও জামাত ইসলাম নিবন্ধন ফিরে পেল বা জামাত ইসলামকে আদালতের মাধ্যমে নিবন্ধন দিয়ে দেওয়া হলো। আর আওয়ামী লীগ একটা হত্যা বা তাদের সরকার টেকানোর জন্য যে হত্যা বা ম্যাসাকার করেছে সেটার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। যাই হোক, এটা অন্য আলোচনা, এটা নিয়ে আসলে কথা বলে লাভ নেই। এখন আমাদের যেটা ব্যাপারটা হচ্ছে প্ল্যান বি। ডক্টর ইউনুস গিয়ে বিএনপির বিরুদ্ধে বলে বিএনপিকে তার শক্তি প্রদর্শন করলেন বা বোঝাতে চেষ্টা করলেন যে উনি ওনার অবস্থান থেকে সরেননি। এরই মধ্যে আরেকটি খবর প্রকাশিত হলো, জামাতের আমির ডাক্তার শফিক উনি গত বৃহস্পতিবার কাতার গেলেন। কাতার গিয়ে একটা গোপন বৈঠক করলেন, গোপন বৈঠক করে উনি ফেরত আসলেন। যেই খবর এখন পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমে আসেনি, বাট একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এটা আমরা জানতে পেরেছি। হয়তো খুব শিগগিরই এটার বিস্তারিত আসবে। ডক্টর ইউনুস জামাতকে প্রায়োরিটি দিয়ে বা জামাতের পেশি শক্তিকে, কারণ বাজারে একটা জিনিস প্রচলিত আছে যে বিএনপি আন্দোলনে ততটা সক্রিয় না বা ততটা আন্দোলনে তাদের সক্ষমতা দেখাতে সক্ষম নয়, কিন্তু জামাত ইসলাম বা তাদের ছাত্র সংগঠন শিবির গত 24শে জুলাই তারা দাবি করে যে তারাই হচ্ছে যে মূল শক্তি বা পেছনের শক্তি বা এটাকে কি বলা যায়, এই জুলাইয়ের 24-এর আন্দোলন তারাই সফল করেছে। সেই জামাতের উপর যেমন 24-এর 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান, তখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান অর্থাৎ সেনা প্রধান ওয়াকারুজ্জামান জামাতের আমিরকে খুব খুঁজছিলেন। মানে জামাতের শক্তিটাকে তাদের সকলের সামনে মনে হচ্ছিল যে জামাতই সবকিছু করে ফেলছে বা জামাতই সবকিছু নেতৃত্ব দিচ্ছে। বাস্তবতা হচ্ছে এটাই যে জামাত একটা অর্গানাইজ ওয়েতে তারা কাজ করতে পারলেও তাদের শক্তিমত্তা আসলে পুরো বাংলাদেশ বা পুরো জাতির উপর নেই। সেটা জামাত নিজেও বুঝতে পেরেছে। বুঝতে পেরে জামাত ডক্টরের সাথে এক সুরে কথা বলছে যে নির্বাচন তারা চায় না, কারণ নির্বাচন হলে তারা যে এখন যে মিঠাই মণ্ড খাচ্ছে, বাংলাদেশের আদালতে তাদের ক্ষমতা, বাংলাদেশের প্রশাসনে তাদের ক্ষমতা, অন্যান্য জায়গায় যে ক্ষমতা, সেই ক্ষমতা তাদের থাকবে না। এবং এইটুকু বলা যায় আগামী অদূর 5-7টা নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে জামাতের সরকার গঠনের কোনো সুযোগ নেই। যদি অন্য কারোর সাথে তারা কোয়ালিশনের মাধ্যমে তারা যদি কোয়ালিশনের যদি একটা সামান্য শক্তি হিসেবে সরকার গঠনের হয়তো সুযোগ তারা পেতে পারে, কিন্তু আগামী 20-25 বছরের ভিতরে জামাতের বাংলাদেশে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কোনো সুযোগ নেই। তো জামাতের এখন যে সময়টা পার করছে, জামাত গত 50 বছরে পার করেনি এবং আগামী 20, 25, 30 বছরও পার করার কোনো সম্ভাবনা নেই। জামাত সেটা বুঝতে পেরে জামাত তাদের অবস্থানকে অর্থাৎ প্রশাসন এবং বিভিন্ন জায়গায় তার অবস্থানটাকে শক্ত করার যে কাজটা তারা সেটা করে নিচ্ছে ইউনুসের মাধ্যমে। আর ইউনুসও তার বহির্বিশ্বের যে প্রভু, তাকে খুশি করার জন্য তাদের একটা শক্তি দরকার, সেই শক্তি জামাত, তারা সেই জামাতকে কাজে লাগাচ্ছে। এবং গত জুলাই আন্দোলনে জামাতের ভূমিকার কথা অবশ্যই অস্বীকার করা যাবে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে, অর্থাৎ শেখ হাসিনার পতনের জন্য একতাবদ্ধ হয়েছিল, সেইখানে জামাতের কর্মকাণ্ড এই আন্দোলনকে আরও বেগবান করেছিল, এতে কোনো অস্বীকার করার উপায় নেই। তার মানে এই নয় যে জামাত এই আন্দোলনের সকল গৌরবের ভাগিদার হতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি বিএনপি যদি রাস্তায় যদি ব্লকেট দেয় বা কোনো কিছু দেয়, জামাতের পক্ষে সেই ব্লকেট বা ইউনূসকে রক্ষা করা কোনো সম্ভব না। কিন্তু জামাত চাইছে তাদের রাজনৈতিক কূটকৌশলে এবং কিংবা অন্য কোনো কৌশলে এই আন্দোলনটা যাতে না হয় সেদিকে ব্যবস্থা করতে এবং সেদিকে নিয়ে যেতে এবং ডক্টর ইউনূসের পারপাস সার্ভ করার জন্য। জামাত আবার একটা ঘটনা ঘটিয়েছিল, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে গত সপ্তাহে অর্থাৎ গত শনিবার মিটিংয়ের পরপরই তারা সেনাপ্রধানের সাথে যেয়ে দেখা করেন। তো এর মানেটা হচ্ছে যে জামাত এখানে একটা বিশাল কালকটি নাড়ছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে। এখন আগামীকাল অর্থাৎ ২রা জুন বিএনপিকে আবার একটা বিএনপির সাথে আলোচনা করার জন্য একটা ব্যবস্থা ডক্টর ইউনুস করেছেন বা ডক্টর ইউনুস বিএনপিকে ডেকেছেন তাদের সাথে আলোচনা করার জন্য। হয়তো নির্বাচন নিয়ে আলোচনা করবেন বা কী নিয়ে আলোচনা করবেন আমরা জানি না। জামাত ইসলামকে আজকে তাদের নিবন্ধন ফিরিয়ে দিয়ে একটা আইনগত কাঠামোতে জামাত ইসলামকে নিয়ে আসলেন, কারণ এতদিন পর্যন্ত ডক্টর ইউনুস যাদেরকেই প্রায়োরিটি দিচ্ছিলেন জামাত ইসলাম এবং এনসিপি, তাদের দুজনের কারোরই বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে কোনো নিবন্ধন ছিল না। নিবন্ধন না থাকায় তারা আসলে যেটাকে বলা যায় অফিসিয়ালি তারা আসলে তারা সরকারের কোনো অংশ হওয়ার কোনো সুযোগ নেই বা সরকারের সাথে থেকে বা সরকারকে কোনো পরামর্শ দিলে সেটা আসলে কাগজে কলমে সেটার কোনো ভিত্তি না থাকার সুযোগ থাকায় আজকে জামাত ইসলামকে আদালতের মাধ্যমে তাদের নিবন্ধন ফেরত দিয়ে জামাত ইসলামকে ডক্টর ইউনুস বুঝিয়ে দিলেন, আমরা তোমার জন্য সব করেছি, এবার তুমি আমার প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা করার করো। জামাত একটা হিংস্র দল, আমি বলবো অবশ্যই একটা হিংস্র দল এবং প্রতিহিংসা পরায়ণ দল। তারা তাদের প্রয়োজনে, তারা তাদের দলীয় প্রয়োজনে বা তাদের কোনো প্রতিশোধ নেওয়ার প্রয়োজনে তারা কি করতে পারে তার প্রমাণ আমরা যদি অদূর ভবিষ্যতে দেখি, যদি নিকট অতীতে দেখি, সেটা জামাতের যুদ্ধাপরাধী মিস্টার ATM Azhar, উনি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে, এতে কোনো সন্দেহ নেই। তার বিচার প্রক্রিয়ায় গলদ থাকতে পারে, কিন্তু তার অপরাধটা সংঘটিত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এরকম জামাতের যতগুলো নেতৃবৃন্দ ছিলেন, গোলাম আজম, নিজামী, মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদের যাদের বিচার হয়েছে প্রত্যেকেই 1971 সালে সরাসরি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন। তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, অভিযোগগুলো সত্য, অভিযোগের প্রমাণ নিয়ে কথা থাকতে পারে, প্রসিডিউর নিয়ে কথা থাকতে পারে, কিন্তু সেই ঘটনাটা ঘটেছিল এবং সেই অন্যায়ের জন্য তাদের শাস্তি পাওয়া দরকার ছিল। তো সেই শাস্তি প্রক্রিয়া থেকে ATM আজহারকে আদালতি প্রক্রিয়ায় মুক্ত করে দেওয়া হলো এবং এত সহজভাবে মুক্ত করে দেওয়া হলো, এত সহজে, এবং যেই রায়ে সরকার এবং সরকার পক্ষ এবং আসামি পক্ষ দুই পক্ষই খুশি।
এবং যেই শাহবাগে একটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গণজাগরণ মঞ্চ নিয়ে অনেক কথা থাকতে পারে, কিন্তু গণজাগরণ মঞ্চের সাথে বাংলাদেশের মানুষ একাত্মতা পোষণ করেছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই শাহবাগেই জামাত ইসলাম মৌলানা আজহারকে মুক্ত করে নিয়ে গিয়ে, এটিএম আজহারকে মুক্ত করে নিয়ে গিয়ে তারা সেখানে সম্বর্ধনা দিয়েছে। সে এটা সকলকে দেখানোর চেষ্টা করেছে যে তারা তাদের সেই প্রতিশোধটা তারা নিয়েছে। জামাত ইসলাম যদি কারোর প্রতি রুষ্ট হয়, তারা দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে তারা সেই ব্যক্তির জীবন বিনাশ করে বা সেই ব্যক্তির জীবন ধ্বংস করে। এই হচ্ছে সেই জামাত ইসলাম। 1971 সালের ঘটনা তাদের জন্য একটা অন্ধকার দিক। তারা সেই জায়গা নিয়ে যেই কথা বলবে তাদের বিরুদ্ধেই তারা তাদের সেই অন্ধকারাচ্ছন্ন বা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া তারা সেটা নেবে। এবং বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত জামাত ইসলামের সেটাকে পছন্দ করে না বলেই বাংলাদেশের মানুষের উপর তারা প্রতিশোধ নেবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, যেটা বলছিলাম, সেই জামাত ইসলামকে দিয়েই ডক্টর ইউনুস পার হতে চাইছেন এবং সেই পার হওয়ার জন্য বিএনপিকে আগামীকালকে অর্থাৎ 2 তারিখে 2রা জুন ডেকেছেন। সেই আলোচনায় আসলে কি হবে জানে না। বিএনপি আসলে কতটুকু স্যাটিসফাইড হয়ে, অর্থাৎ বিএনপি মুখে যতই মানে স্যাটিসফাইড না বা যেটাই বলুক না কেন, বিএনপি তার শক্তিমত্তা সরকারকে দেখাতে সক্ষম হচ্ছে না বা কোনো একটা কারণে বা কোনো একটা শক্তি বিএনপিকে সেই শক্তিমত্তা দেখাতে দিচ্ছে না। এই মুহূর্তে যদি বিএনপি অর্থাৎ দিন যতই যাবে, বিএনপি যতই এই সরকারকে সাপোর্ট দিয়ে যাবে বা নির্বাচন যত দেরি হবে, বিএনপির জন্য ক্ষতি হবে। কারণ বিএনপির জন্য অপেক্ষা করছে অনেক ধরনের প্রোপাকাণ্ডা। একটা কথা তো সত্য যে বিএনপির কিছু লোকজন কিছু অপকর্মের সাথে জড়িত, কিন্তু এটা যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বের হচ্ছে বা বের করা হচ্ছে, তাতে বিএনপির জন্য ভালো কিছু হচ্ছে না। তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন ডিসেম্বরে নির্বাচন এবং নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে, জামাত ইসলাম এটার বিরুদ্ধে যেভাবে প্রচারণা শুরু করছে, জামাত ইসলামের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি মোল্লা মাসুদ, ডক্টর মাসুদ বা মোল্লা মাসুদ আমরা বলতে পারি, সে মোল্লা মাসুদ যেভাবে বলছে যে আজকে যে দল নিজেই নির্বাচনের ঘোষণা দিচ্ছে এবং পরবর্তীতে নিজেরাই বিজয়ী ঘোষণা করবে, এটা তো খুব চোখে দিনের আলোর মতো সত্য। নির্বাচন হলে বিএনপি জিতবে। জামাত ইসলাম 300 আসনের ভিতরে 20টা আসন পেতে তাদের খবর হয়ে যাবে। তো জামাত ইসলাম নির্বাচন কেন চাইবে? এনসিপি একটা আসনও পাবে না, এনসিপি কেন নির্বাচন চাইবে? অন্যান্য দল 10টা আসনও পাবে কেন সন্দেহ আছে যে তারা কেন নির্বাচন চাইবে? খুব সিম্পল ব্যাপার, তারা তো নির্বাচন চাইবে না। নির্বাচন তো চাইবে কারা? যারা জিতবে তারাই। অর্থাৎ বিএনপি যদি নিজে ঘোষণা দেখ বা না দেখ, নির্বাচন কমিশনে ঘোষণা দেবে যে বিএনপি জিতবে। অতএব আগামী যে মেটিকুলাস প্ল্যানটা শুরু হয়েছে, যে প্ল্যানে আগামীকালকে বিএনপি কি করবে আমি জানি না, তবে বিএনপি অবশ্যই উচিত হবে এই ডক্টর ইউনূসকে আর বিন্দুমাত্র ছাড় না দিয়ে নির্বাচনের তারিখ নিয়ে আগামীকাল মিটিং থেকে বের হওয়া। যদি আগামীকাল মিটিং থেকে নির্বাচনের তারিখ নিয়ে বের হতে না পারে, বিএনপি, জামাত এবং ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যান বিতে পড়ে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে এবং বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বিএনপির প্রতি যে ধরনের একটা ধারণা যে তারা আন্দোলন বা তারা তাদের দাবি আদায়ের ব্যাপারে তারা ততটুকু শক্তি প্রদর্শন করতে পারছে না বা তাদের শক্তি অর্জন করতে পারেনি, সেটা যদি প্রকাশিত হয়ে যায় বিএনপির জন্য পরবর্তীতে রাজনীতি করা কষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে এবং সবশেষ কথা যেটা হচ্ছে যে আওয়ামী লীগ এই জামাত ইসলামের নিবন্ধন ফিরে দেওয়াটা আওয়ামী লীগের জন্য একটা সুখবর। আওয়ামী লীগ এবার ইলেকশনে খুব একটা ভালো কিছু করতে পারতো না, যেহেতু ইলেকশনটা তাদেরকে জোরপূর্বক বা তাদেরকে নিষিদ্ধ করে তাদেরকে নির্বাচন থেকে বিরত রাখা হচ্ছে, সেটা তাদের জন্য পজিটিভ হিসেবে দেখা যাবে এবং যখন নির্বাচিত সরকার আসবে আওয়ামী লীগ আবার ফেরত আসবে এবং সে ফেরত আসাটা হয়তো আরও ভয়ঙ্কর হতে পারে। আগামীকালকে অর্থাৎ ২রা জুন বিএনপি যে বৈঠকটিতে অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে, সেই আলোচনায় বিএনপি যদি তার নির্বাচনের তারিখ নিয়ে বের হয়ে আসতে না পারে, বিএনপির জন্য রাজনীতি করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর জামাত যদি এই মুহূর্তে যদি বিএনপিকে কোনো রকম কুটচালে ফেলে, যদি দমিয়ে ফেলে এবং জামাত যদি তাদের শক্তি প্রদর্শন করে যদি রাজপথ দখল করে ফেলে, সেটা বিএনপির জন্য ভালো হবে না, বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে না। অতএব বিএনপির উচিত হবে এই মুহূর্তে অর্থাৎ আগামীকালকেই যদি ডক্টর ইউনূস যদি কোনো কারণে যদি এই ব্যাপারে যদি সময়ক্ষেপণ করতে চায়, এক দফায় চলে যাওয়া, ইউনূসকে চলে যেতে হবে এক দফা ইউনূসের পরিবর্তে নতুন কারো নেতৃত্বে আগামী ৩ মাস বা ৪ মাসের ভিতরে বাংলাদেশে নির্বাচন হতে হবে। বিএনপির এই আন্দোলনে চলে যাওয়া এবং এই আন্দোলনে গেলে বিএনপি বেনিফিটেড হবে এবং তার সাথে বাংলাদেশও বেনিফিটেড হবে। ধন্যবাদ।